আসসালামু আলাইকুম। আরও একটা পিঠার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজ তৈরি করে দেখাবো নোয়াখালীর বিখ্যাত পানতোয়া বা ডিম সুন্দরী পিঠা। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতে অনেক মজার, আর একেবারে ঘরে থাকা সব উপকরণ দিয়ে তৈরি করে ফেলা যাবে এই পিঠাটি। তাহলে চলুন পানতোয়া পিঠা তৈরি করতে কি কি লাগে। আমি এখানে পিঠার জন্য সব উপকরণ নিয়েছি। এক কাপ ময়দা, আর নিয়েছি হাফ কাপ চিনি, ওয়ান থার্ড কাপ সুজি, এক টেবিল চামচ গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ, আর পাঁচ ফোঁটা পাঁচ ফোঁটা করে ফুড কালার, আর নিয়েছি দুইটা ডিম। এখন একটা বাটিতে আমি দুইটা ডিম ভেঙে নিলাম। আর এই ডিম ডিম দুইটা রুম টেম্পারেচারের হতে পারে বা ফ্রিজ থেকে দশ মিনিট আগে বের করেও নেওয়া যাবে। এখন ডিম থেকে আমি কুসুম আলাদা করে নিচ্ছি। দুইটা কুসুম আমি আলাদা করে নিলাম। এখন আলাদা আলাদাভাবে ডিমগুলোকে আমি ফেটিয়ে নিব। একদম একটা কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিব। আজকের পিঠাটা অনেক সুন্দর এবং অনেক মজার হয়েছে। যদি আপনারা কি ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখে থাকেন একটা লাইক ফলো, আর ইউটিউব থেকে যদি আজ নতুন জয়েন করে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন। অলরেডি এই কাজটা যারা সেরে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। একটা বড় বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম ময়দা, তারপর দিলাম আমি সুজি, এখন দিয়ে দিব চিনি, দিয়ে দিব গুঁড়া দুধ। সবগুলো শুকনো উপকরণ আমি একসাথে নিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন একটা চামচের সাহায্যে শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে লক্ষ্য করেছেন আমি এই কাপটাতে এক কাপ নর্মাল টেম্পারেচারের পানি নিয়েছি, যে পানিটা সবসময় আমরা খাই রেগুলার। অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা ডো তৈরি করব। আর সবটুকু পানি একসাথে দিতে যাবেন না, বেশি কম হতে পারে। আমি এখন পুরাটাই দিয়ে দিলাম। আর আজকের এই ডো তৈরি করতে আমার এক কাপ পানি লেগেছে। যদি আমার মেজারমেন্টটা অনুসরণ করে পিঠা তৈরি করেন তাহলে অবশ্যই সব কিছু খেয়াল করতে হবে। যাই হোক, ভালোভাবে এখন আমি মিশিয়ে একটা পাতলা ডো তৈরি করে নিলাম। এই ডোটা কিন্তু বেশি মোটা হবে না। এই যে দেখেন চামচের গায়ে হালকা লেগে আছে। ঢাকা দিয়ে বিশ মিনিট রেস্টে রেখে দিলাম। বিশ মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। আবারও ভালোভাবে নেড়ে নিলাম। এখন সামান্য একটু ঘন হয়েছে।
আর এখন ডোটাকে আমি তিন ভাগে ভাগ করে নেব। আজকে খুব সুন্দর কালারফুল একটা পান্তুয়া বা ডিম সুন্দরী পিঠা বানাবো। সুন্দরী বলে কথা, মেকআপ না হলে কি সুন্দরী হওয়া যায়? তা আজকের পিঠাতে মেকআপ আছে, যাবেন না, লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন। তিন বাটিতে ভাগ করে নেওয়ার পর প্রথমে আমি রেড কালার দিয়ে দিলাম, আর এটা হচ্ছে ফুড কালার। রেড কালার দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব, ভালোভাবে মিশাতে হবে। কি সুন্দর কালার চলে এসেছে, তাই না? স্ট্রবেরি কালার, কালারটা না স্ট্রবেরি কালার। এখন এটাতে আমি দিয়ে দিব গ্রিন কালার। গ্রিন কালার দিয়ে আবার ভালোভাবে আমি নেড়ে নিব। খুব সুন্দর কিন্তু কালারটা। আর এই কালারগুলো আপনি যে কোনো সুপার শপে পাবেন। ভালোভাবে মিশিয়ে নিলাম। তিনটা কালার হয়েছে, সাদা, লাল, সবুজ। এখন চলে আসলাম পিঠা তৈরিতে। চুলা জ্বালিয়ে নিলাম মিডিয়াম হিটে, একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম সামান্য রান্নার তেল। ভালোভাবে হাতল ধরে তেলটাকে ফ্রাই প্যানের মধ্যে ছড়িয়ে দিতে হবে। ভালোভাবে ছড়িয়ে দিলাম। এখন প্রথমে আমি ডিমের কুসুমটা ভেজে নিব। এই পান্তুয়া পিঠা বা ডিম সুন্দরী পিঠা অনেকভাবেই বানানো যায়, তবে আমি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তবে দেখতে অসাধারণ হয়েছে, খেতে অনেক মজা। ভালোভাবে ভাজা হওয়ার পর আমি এখন ভাজ করে নিব। সুন্দরভাবে আমি ভাজ করে নিলাম। ভাজ করে আর বেশি মচমচে বা বেশি শক্ত করতে হবে না, ডিমের কুসুম বেশি ভাজলে শক্ত হয়ে যায়। এখন আমি একটা প্লেটের মধ্যে এটা তুলে রাখবো। কুসুম ভাজা হয়ে গিয়েছে। এখন যে সাদা অংশ ছিল সেটা ভেজে নিব। ডিমের কুসুমটা কম হয় আর সাদা অংশ বেশি হয়, তাই সাদা অংশটা বড় হয়ে গেছে। চাইলে আপনারা ডিমের কুসুমের মধ্যে এক টেবিল চামচ পানি দিয়েও গুলিয়ে ভাজতে পারেন, আর একটু বড় হবে। যাই হোক, এখন সাদা অংশের উপরে আমি হলুদ অংশ দিয়ে এভাবে পাটির মতো বা পাটিসাপটা পিঠার মতো আমি এভাবে বটে নিব। ঝটপট করে বটে নিতে হবে যাতে সফট থাকে, শক্ত যেন না হয়। ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে রাখবো একটা প্লেটের মধ্যে। এই গরম গরম অবস্থায় কিন্তু আমি পিঠাটা তৈরি করে নিব। এখন চুলার হিট আমি আরও একটু কমিয়ে নিয়েছি। একটা টিস্যু দিয়ে চুলা ফ্রাই প্যানের মধ্যে যেই তেলটা ছিল সেটা তুলে নিলাম। এখন প্রথমে আমি সাদা ডোটা দিয়ে দিব। সাদা পিঠার ডোটা দিয়ে এভাবে ফ্রাই প্যানের হাতল ধরে ঘুরিয়ে ঘুরিয়ে একটু গোল করে দিব। আপনারা চাইলে আরও বেশি বড় করেও বানাতে পারেন। আমি দুইটা ডিম দিয়ে একটা পিঠা তৈরি করলাম, আর সেটা দিয়ে পাঁচ থেকে ছয় জন অনায়াসেই খেতে পারবে।
আর যখনই এভাবে ভিতরটা ফোটা বা জালি হয়ে যাবে, তখন আমি উপর থেকে রেড কালারের যে ডোটা ছিল বা স্ট্রবেরি কালারের যে ডোটা ছিল সেটা দিয়ে দিলাম। আমি দুইভাবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নেবেন। এখন একটা চামচ দিয়ে এভাবে আমি সাদা কালারের উপরে স্ট্রবেরি কালারটা ছড়িয়ে দিলাম। যখন কালার একটু চেঞ্জ হয়ে যাবে, মানে রান্না হয়ে যাবে, তখন আমি দিয়ে দিব উপর থেকে ডিম, ভেজে রাখা ডিমটা এখন আমি দিয়ে দিব। সুন্দরভাবে দিয়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে পাটিসাপটা পিঠার মতো আবারও বটে নিব। একটু সাবধানের সহিত করবেন, দেখতে সুন্দর হবে, খেতেও মজার হবে। তবে চুলার হিট কিন্তু একদম মিডিয়াম লোতে রাখতে হবে। আমার বটা হয়ে গিয়েছে, এখন এক সাইডে রেখে দিব। এক সাইডে রেখে এখন আমি গ্রিন কালারের ডোটা দিব। আর তার আগে আবার সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি, যাতে অনায়াসে আমার পিঠাটা উঠে আসে। গ্রিন কালারের ডোটা আমি এইভাবে সাইড থেকে দিয়ে দিলাম। ওই যে বলেছি আমি দুইভাবে আপনাদেরকে দেখাবো। এখন আবারও ফ্রাই প্যানের হাতল ধরে ঘুরিয়ে নিচ্ছি। যারা নতুন এই পিঠাটা সহজেই বানিয়ে নিতে পারেন, একেবারে ঘরে থাকা সব উপকরণ দিয়ে। মেহমান বাসায় চলে আসলে ঝটপট তৈরি করে নিতে পারেন। আর মাঝে মাঝে নিজেরাও বিকেলের নাস্তার সাথে খেতে পারেন। খুব মজার একটা পিঠা কিন্তু। আত্মীয় স্বজনের বাড়িতেও বেড়াতে গেলে নিজের হাতের নাস্তা নিয়ে যেতে পারেন। এখন গ্রিন কালারের ডোটা যখন একটু হয়ে আসবে, আবারও সেমভাবে আমি এভাবে বটে নিব। এভাবে এক এক করে আমি সবটুকু ডো দিব আর এভাবে বটবো। এতে কি হচ্ছে জানেন, ভিতরে সুন্দর একটা লেয়ার তৈরি হচ্ছে, বিভিন্ন কালারের লেয়ার তৈরি হচ্ছে। আর এই পিঠাটা দেখতে অনেক সুন্দর হয়, একদম চোখ জুড়িয়ে যায়। মুরব্বীরা বলে না, আগে দর্শনদারি পরে গুণ বিচারি, ঠিক তেমনই দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার এই পিঠাটা। আমার তো ভীষণ পছন্দ এই পিঠাটা। আর এমনিতে কি তার নাম ডিম সুন্দরী? আমি তো ডিম সুন্দরী বলি, আবার অনেকেই বলে পানতোয়া পিঠা। আসলে এখন এই পিঠাটা সবাই তৈরি করে, আমি নোয়াখালীর না, তবে এই পিঠাটা আমি প্রায়ই তৈরি করি। আমি আমার মায়ের কাছ থেকে এই পিঠা তৈরি শিখেছি। কিন্তু মারা তখন শুধু ডিম আর ডো দিয়ে তৈরি করতো, কোনো ধরনের কালার দিত না। এখন আমরা একটু কালার দিয়ে মেকআপ দিয়ে একটু সুন্দর করে পিঠাটা তৈরি করি, যাতে পরিবেশন করলে দেখতে অনেক সুন্দর হয়। আমার সবটুকু ডো কিন্তু দেওয়া হয়ে গিয়েছে।
ফুড কালারের স্ট্রবেরি ফ্লেভারের যে কালারটা, কি সুন্দর ফ্লেভার না এই কালারটার মধ্যে প্রিয় ভিউয়ার্স। এখন আমি দিয়ে দিব গ্রিন কালার। এভাবে আমি সবগুলো ডো এক এক করে ফ্রাই প্যানে দিব আর পিঠাটাকে এইভাবে আমি বটে নিব। যতক্ষণ পর্যন্ত ডো থাকবে ততক্ষণ পর্যন্ত দিব আর এভাবে বটবো। আমার পিঠা কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছে। এখন ভালোভাবে আমি উল্টিয়ে দিলাম। আর এইবার হচ্ছে ফাইনাল, মানে এখানে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি যাতে পিঠাতে সুন্দর একটা স্মেল আসে। অনেকেই তেলের ভাজা জিনিস খেতে পছন্দ করেন না, বেশি তেল খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। চাইলে একদম কম তেলে এই পিঠাটা তৈরি করতে পারেন। পিঠা তৈরি হয়ে গিয়েছে। চলুন এবার আপনাদেরকে কেটে দেখাই কতটা সুন্দর হয়েছে আমার আজকের ডিম সুন্দরী। সাইড থেকে আমি একটু কেটে সরিয়ে নিচ্ছি, তবে ফেলে দিব না, খেতে সেটাও কিন্তু অনেক মজার। আমি কিন্তু সবসময় এই পিঠার সাইডগুলো খেতে বেশি ভালোবাসি, পছন্দ করি। যাই হোক, আপনারা যদি আমার মতো এরকম এই পিঠার সাইড খেতে পছন্দ করেন কমেন্ট করে জানাতে পারেন আমাকে। এই যে দেখেন, সাইড থেকে একটু সাদা অংশটাই বেশি আসবে, আস্তে আস্তে কিন্তু হলুদ অংশটাও বের হয়ে আসবে ডিমের। আর কি মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর লেয়ারযুক্ত পিঠাটা হয়েছে, কি আর বলবো। ওই যে বলেছি চার থেকে পাঁচজন খেতে পারবে। আমি একটু মোটা মোটা করে কেটে নিলাম। এক পিস পিঠা খেলেই পেট ভরে যাবে, চাইলে আপনি দুই পিস বা তিন পিসও খেতে পারেন। যাই হোক, সবগুলো পিঠা আমার কাটা হয়ে গিয়েছে। একটা ডিম দিয়ে দেখেন কয়টা পিস হয়েছে, আর কি সুন্দর দেখেন, কি সুন্দর লেয়ার যুক্ত, কি সুন্দর কালার। এখন একটা প্লেটের মধ্যে আমি পরিবেশন করে নিব। আমি তো বানিয়ে খেয়ে নিয়েছি, আপনাদের পালা এবার। আপনারা বানাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন, আর এত সুন্দর পিঠা দেখে প্রশংসা করতে সবাই বাধ্য হবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলে এইরকম রেসিপি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ বিদায় নিব, আল্লাহ হাফেজ।